আসলে কি বলতো, তোর গালে নাই দাড়ি, তোর জীবনেও জুটবে না নারী।
এত অপমান আমি কি করে সহ্য করব ভগবান? হে ভগবান, এ তোমার কেমন ভুল, গালে না দিয়ে মাথায় দিচ্ছ এত বড় বড় চুল।
ইস, সকাল সকাল নিদেরে এটার সঙ্গে দেখা, শালা গালত দাড়ি নাই, কপালত নারী নাই, দিনটা একটু সাইড করে দিল মোর। ইস,
এ টেপড়া ঘটক না? ও ঘটক কাকা দাঁড়া, অল্প দাঁড়া, গল্প আছে, দাঁড়া দাঁড়া।
না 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 না, এখন আমার সময় নাই, এখন সময় নাই।
ও কাকা একটু দাঁড়াও না, একটু দাঁড়াও।
হ্যাঁ পরে কথা হবে, পরে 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 পরে।
ইস, লোকটার যে আবার ভাব। পাঁচ মিনিট দাঁড়াও না, খালি একটা গল্প আছে একটু। ও কাকা দাঁড়াও না একটু, দাঁড়াও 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 দাঁড়াও। ও কাকা,
ইস, কি রে কি রে, কি একটা কথা, কি একটা কথা।
কাকা তোমাকে যে একটা মেয়ের কথা বলছিলাম, মেয়ে জোগাড় করলে আমার জন্য, বয়স তো হয়ে যাচ্ছে, একটা মেয়ে ব্যবস্থা করে দাও না।
ইয়ে মেয়ের ব্যবস্থা করে দিবে, মেয়ের ব্যবস্থা। কপালত নাই দাড়ি, কেমনে জুটবে তোর নারী? মেয়ের ব্যবস্থা করে দে। শালা কুসাইডটা সারা দিনটা মোর মাটি করে দিল।
গালে দাড়ি না থাকলে কি বিয়ে হয় না? আমার গালে দাড়ি নাই বলে তাই বলে কি আমার বিয়ে হবে না?
তুই জানিস না, যার কপালে নাই দাড়ি তার জুটে না কোনো নারী, তার সাথে কথাও বলে না কোনো নারী। আমি তোর জন্য মেয়েটাই খুঁজতে পারবো না। আগে যা, গালের মধ্যে আগে দাড়ি গজায় নিয়ে আয়, তারপর তোর জন্য আমি নারী খুঁজবো। যেদিন হবে তোর গালে দাড়ি, তোর জন্য দায়িত্ব নিয়ে আমি খুঁজে দেবো তোর নারী। আমি এখন যাই, এমনি সারাদিনটা তুই আমার নষ্ট করে দিলি। দাড়ি নাই কপালে, মেয়ে খুঁজতে আসছে।
তার মানে কি গালে না থাকলে দাড়ি জুটবে না আমার কোনো নারী? না, যে করে হোক গালে দাড়ি গজাইতেই হবে।
নিদারিয়াটা আসতে নাকি রে? এ কোথায় যাচ্ছে একা একা রে? এই বাচ্চারা আসো তো, মজা নেবো মজা নেবো। নিদারিয়া নিদারিয়া নিদারিয়া
দাঁড়া রে, তোদের আজকে দেখাচ্ছি আমি।
নিদারিয়া নিদারিয়া নিদারিয়া
আবার আবার
गजब बेइज्जती है।
নিদারিয়া নিদারিয়া।
শালাগুলো, শালাগুলা দাড়ি নাই বলে কেউ সম্মান দেয় না রে, বাচ্চা বুড়া সবাই অপমান করে। না, যে করে হোক দাড়ি গজাইতেই হবে।
নাহা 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 না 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 নাহা না নাহা না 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 না। হ্যাঁ, ভাগ্যে দাড়ি ভাগ্যে নারী, ভাগ্যে শ্বশুর বাড়ি। আজকে আমি মনের সুখে কাটবো নিজের দাড়ি। শালা
ইস রে, কি সুন্দর সুন্দর এক ইঞ্চি এক ইঞ্চি চাপদাড়ি, আমার যদি থাকতো আমিও ডিজাইন করে কাটতাম।
না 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 না।
ইস রে, কি সুন্দর দাড়ি রে, খালি আমারই দাড়ি নাই।
ও গেন্ডি প প প।
ইস রে, এমন দাড়ি যদি করলে আমার থাকতো না, আমারও পিছনে নারীর লাইন লেগে যেত।
ধুর নির, তুই এখন আবার বাড়িতে দাড়ি কাটা শুরু করে দিলি। তোকে বললাম না তাড়াতাড়ি কর, গার্লফ্রেন্ড তোকে ওয়েট করে বসে আছে।
আরে দাঁড়া একটু দাঁড়া, ফাটাফট দাড়িগুলো কাটে নেই।
আরে তুই পাগল নাকি? এত সুন্দর দাড়িগুলো তুই বাড়িতে কাটে নষ্ট করবি নাকি? চল চল, কাটতে হবে না, চল। দেখ আমিও কাটি না দাড়িগুলো, কেন জানিস? আজকাল মেয়েগুলো চার দাড়ি বেশি পছন্দ করে। চল কাটতে হবে না, চল।
হ্যাঁ তুই একদম ঠিকই বললি, এখনকার মেয়েগুলা চাপ দাড়ি ছাড়া পছন্দই করে না। না কাটা যাবে না, চল দেরি হয়ে যাচ্ছে যেহেতু, পরে কাটিয়ে নেবো। চল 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 চল, তো দেরি হয়ে যাচ্ছে, চল।
হ্যালো গুগল, দাড়ি গজানোর সহজ সহজ উপায় দাও। এক সপ্তাহে কিভাবে দাড়ি গজাবো এর উপায় দাও।
নিদারিয়াটা না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গুগলকে বলে কোনো লাভ নাই। আসলে কি বলতো, তোর কপালে দাড়ি নাই।
এত অপমান করিস না, বুঝলি তো? ছাড় ছাড়, কোথায় যাচ্ছিস সেটা বল।
কেন যাবি নাকি?
তুই কি পাগল নাকি? ওকে থেকে কে পড়বে জানিস? এখনকার মেয়েগুলা যেই ছেলের গালে দাড়ি নাই সেই ছেলেদেরকে মেয়েগুলা দেখলে সহ্যই করতে পারে না।
কেন, তোর শালি তো আছেই।
ধুর পাগলা, আমার শালি আগেই আমাকে বলে দিছে, মাথায় চুল, ভুরুতে চুল, বগলে চুল, পাছায় চুল, বুকে চুল, নাকের ফুটায় চুল না থাকলেও চলবে, কিন্তু গালে যাতে দাড়ি থাকে, দাড়ি। আসলে কি বলতো, তোর গালে নাই দাড়ি, তোর জীবনেও জুটবে না নারী।
এত অপমান আমি কি করে সহ্য করব ভগবান? হে ভগবান, এ তোমার কেমন ভুল, গালে না দিয়ে মাথায় দিচ্ছ এত বড় বড় চুল। হে ভগবান, আমাকে দাঁড়িয়ে দাও ভগবান। হে ভগবান, এ তোমার কেমন বিচার ভগবান? তুমি ওই ছাগলটাকে দিয়েছো দাড়ি, কিন্তু আমাকে দেওনি দাড়ি। আজকে যদি আমার থাকতো দাড়ি, থাকতো আমার পিছনে অনেক নারী। খালি আজকে আমার দাড়ি নাই বলে আমার পিছনে একটাও নারী নাই। ভগবান, আমার উপর কৃপা করো। হে ভগবান, এত অপমান আমি আর সহ্য করতে পারছি না ভগবান। না, কারো আশায় বসে থাকলে হবে না, আমাকে নিজেকে কিছু করতে হবে। না, এটাই শেষ উপায়। লোকের এত অপমান আর সহ্য করা যাবে না। লোক যদি শাক দিয়ে মাছ ঢাকতে পারে, আমি কেন হাড়ির কাজল দিয়ে নিজের গাল ঢাকতে পারবো না?